তো এই দোকান থেকে আসলাম, আর দোকান থেকে অর্ধেক দোকানদারি করে আবার বেরিয়ে যেতে হয়েছে। Morning guys, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল মানে হই হই রই রই কাণ্ড। বিছানার মধ্যে পুরো যে কটা সাজার বক্স আছে সব খুলে একদম রেডি, মানে সব ছড়ানো ছিটানো, মানে বিয়েটা মনে হচ্ছে আমাদের বিয়েতেই লেগে গেছে, বাড়িতেই লেগে গেছে। আর এদিকে এই দেখো সাজগোজ চলছে সকালবেলায়, একদম শাড়ি টাড়ি পরে সেজেগুজে ফুল রেডি। বারবার বললাম যে দুপুরের দিকে যা, বাট না, এখনই সেজে গুজে হলুদ কোটাতে যাবে। তো এবার ঠাম্মু শাড়িটা পরিয়ে দিচ্ছে, এবার শাড়ি টাড়ি পরে এখন যাবে বিয়ে বাড়ি। আর
আছে লাল রঙের, একদম সেম। এই
এই যে শাড়ি দেখো, শাড়ি টাড়ি পরে ফুল রেডি।
আমার আছে পুরো লাল।
বারবার বললাম একটু পরে যা, মানে একটু পরে না, মানে
বাবা সেই ভারী শাড়ি।
হ্যাঁ, বিয়ে টিয়ে শেষ হয়ে যাওয়ার পরে পরে যেতে বল।
হালকা শাড়ি না, হালকা শাড়ি পরে, তো ভারী শাড়ি পরে চললেন উনি।
আচ্ছা যেতে দেন, ইয়ে যেটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো ঠিক আছে।
সাজবে, তুমি সাজবে, সাজবে।
যাক বেশ দারুণ লাগে মামা আমাদের।
যা। আর এই সাজার বক্স মানে দুনিয়া খুলে বার করেছে, দুনিয়া। এদিকে এখন আবার চলছে স্ট্রেটনিং এর কাজ বাজ, স্ট্রেটনিং চলছে। তো লুকটা দেখো পুরো মনে হচ্ছে যেন সকাল থেকেই মানে বরযাত্রীর লুক হয়ে গেছে, এত ভারী শাড়ি। তো যাই হোক, ও যদি তোমাদেরকে নিয়ে যায় তাহলে অবশ্যই তোমরা বিয়েবাড়ির মানে সিচুয়েশান, বিয়ে বাড়ি, নতুন বর সব কিছু দেখতে পারবে ওর সাথে। কারণ আমার তো যাওয়া সম্ভবই নয়, দোকানদারির জন্য আমার কোথাও যাওয়া সম্ভব হচ্ছে না। তো আমি এখন স্নান টান করে ততক্ষণ রেডি হতে থাকি, রেডি হয়ে পুজোর ঘর মুছে পুজো টুজো দিয়ে নিই, আর তোমরা ওর সাথে একটু ঘুরে আসো।
এখন হচ্ছে গিয়ে আমি যাবো ঠাম্মিদের বাড়ি। চলো, আর মাম্মা হয়তো ওখানে দাঁড়িয়ে আছে। এই যে আমরা এখন গল্প করছি, তারপর আমরা জলসাতে যাবো।
এই দুটোই ভাই, এই দুটোই পাশাপাশি।
আরে এখন
আমাদের যেতে হবে, রানাঘাট যেতে হবে, তাতে চলে যাবো।
তো আমি তো দোকানে চলে গেছিলাম, আর মামামের সাথে তোমরা তো দেখলেই বিয়ে বাড়িতে কেমন এনজয় করছে। আর এখন গেছিলো খেতে, দুপুরের খাবার খেয়ে দিয়ে এই জাস্ট আসলো, আর আমরাও খেয়ে দিয়ে উঠলাম। আমাদের তো আজকে নিরামিষ, বাট মামাম তো আমিষ খেয়ে এলো, কিছু করার নেই, বিয়ে বাড়ি পড়ে গেছে। তো হ্যাঁ, ও বরযাত্রীও যাচ্ছে, মানে আমাদের ভীষণই রিলেটিভ, পুরোপুরি রিলেটিভ না হলেও রিলেটিভের থেকেও বড়। তো তারা যাচ্ছে, তো তাদের দায়িত্বেই একদম ওকে পাঠানো হচ্ছে। এইমাত্র এসে তারা বাড়িতে কথাবার্তা বলে গেল যে না ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমরা আছি। তো যাই হোক, মানে এমনিতে তো কোথাও যাওয়া হয় না, মানে কোনো বিয়ে বাড়ি মাম্মাম পায় না, নিজের মাসিমণির বিয়েটাও পাইনি, মানে থাকতেও পারিনি, যেতেও পারিনি, কিছুই করতে পারিনি। তো আর না করতে পারলাম না। তো একটু পরেই রেডি সেডি হবে, আর আমি একটু এখন রেস্ট করব, তারপর আবার দোকানদারি আছে। ভাবো আমার অবস্থাটা ভাবো, আমারও আজকে ইনভিটেশন আছে, কিন্তু যেতে পারলাম না। তো যাই হোক, তোমাদের যদি ও যায় তাহলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে কীরকম কী এনজয় করছে না কি বৃত্তান্ত। তো যাই হোক, চলো একটু রেস্ট ফেস্ট করে নিই। তো এই দেখো বরযাত্রী যাচ্ছে, বরযাত্রীর ফাইনাল লুক
বরযাত্রী আমার ফাইনাল যাওয়া হচ্ছে,
ফাইনালি হচ্ছে বল, এই সকাল সকাল, একদম সকাল না, এখন বাজে প্রায় 6:30, অন্ধকার হয়ে এসেছে তবুও।
ফাইনালি হচ্ছে। 6:30?
হ্যাঁ সরি 5:30। তো বর এখনো যায়নি, সবাই রেডি সেডি হচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের নায়িকা। টাটা, সাবধানে যাবে, রুবিদির সাথেই থাকবে।
বাই।
তো এই দোকানদারি করে আসলাম, আর মাম্মাম তো এখনো আসেনি। এখনো আসেনি বলতে মোটামুটি 12:30 একটা তো বাজবেই, মানে ফোন করলাম ওরা পৌঁছেছেই প্রায় 9:30টার দিকে। তো 9:30টার দিকে পৌঁছেছে, এবার কিছুক্ষণ থাকবে, বিয়ে টিয়ে দেখবে, তারপর আসবে। তো মোটামুটি ভালোই আছে, খাওয়া দাওয়া এখনও করেনি, করবে। তো এই বাড়িতে আসলাম দোকান থেকে এসে, কি বলবো, অনেকদিন পর, মানে অনেকদিন না, এই ফার্স্ট, অনেকদিন বলাটাও ভুল, এই ফার্স্ট মেয়ে একা কোথাও গেছে, তো সেটা তো একটু টেনশন তো একটু আছেই, যতই নিজেদের লোক যাক না কেন সাথে।
তবুও একটু টেনশন আছে। তো যাই হোক, ঠিকঠাকই আসবে। আর সুব্রত এখন ফ্রেশ হতে গেছে, তো তারপরে আজকে তো নিরামিষ আমাদের, শনিবার, তো খাওয়া দাওয়া করে নেবো সবাই মিলে। তারপর মামাম আসুক, তারপরে ব্লগটা এন্ড করবো, ঠিক আছে? এখন রাত্রে খাওয়ার জন্য সকালের পনির তো রয়েইছে, আর এখন অল্প করে একটু আলুটা ভেজে নিই, কারণ শুধু পনির আর ডাল দিয়ে না খেতে খুব একটা ভালো লাগবে না, এমনিতেই নিরামিষ। তো একটু আলুটা ভেজে নিই, আলু কাটা অলরেডি হয়ে গেছে। আর এক্ষুনি এটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো, এত পরিমাণে আগুন মানে দাউ দাউ করে জ্বলে উঠেছে, আমার তো পুরো ভয়ই লাগছিল। তা যাই হোক, আলুটা ফট করে ভেজে নিই। এই এতক্ষণে সব ভাইরাও ঘুম বন্ধ করে বসে আছে, আর এই যে সাজনি মাসি এখন আমাদের ঢুকছে সবে বিয়ে বাড়ি খেয়ে। আনন্দ হয়েছে
হ্যাঁ, খুব আনন্দ হয়েছে।
কি? ফুল টায়ার্ড?
হ্যাঁ, ফুল ফুল।
আচ্ছা আচ্ছা। গেছিলি কোথায় গেছিলি এতক্ষণ? কোথায় গেছিলি দিদি? কোথায় গেছিলি এতক্ষণ? কোথায়? এই যে দিদিকে আবার জামা দিচ্ছে, দেখো, দেখ দিদিকে জামা দিচ্ছে আবার। দিদি এতক্ষণ কোথায় গেছিলি? দেখ কেমন লাগে। বাবা, কেউ ঘুমায়নি, কেউ না।
ঠিক আছে, আমার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বাজে এখন প্রায় 2টো, দেখলেই তো মামাম জাস্ট এইমাত্র আসলো। খুব মজা করেছে, খুব মজা করেছে, মানে বহুদিন পর ও বরযাত্রী গেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ কি বলতো, আমি আটকালে আটকাতেই পারতাম, বাট যেহেতু নিজেদের লোকেরাই যাচ্ছে আর আমিও নিয়ে যেতে পারছি না, বাট একটা অপশান আছে, তো ওর জন্য আর আটকাইনি। তো বাচ্চা মানুষ তো, এবার সবাই যখন এখান দিয়ে পাশের বাড়ি থেকে সবাই বেরোবে তখন মনটা ওর খারাপ হয়ে যাবে, ওর জন্য আর আটকাইনি। তো যাই হোক, কালকে কি কি করেছে, এখন তো এসে পুরো টায়ার্ড হয়ে পড়েছে, ও কি কি মজা করেছে কালকে তোমাদের সাথে ও সবই শেয়ার করবে, মানে তার সাথে আমার সাথেও। এখন তার কথা হবে না, কারণ বলেছি ঘুমিয়ে পড়তে, কালকে সকালে আবার মানে টিউশন পড়তে যেতে হবে। তো যাই হোক, আজকের গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.